নমস্কার বন্ধুরা, ফুড এসআই এর পরীক্ষা আগামী ষোলো এবং সতেরোই মার্চ ছয় দফায় পরীক্ষা হবে। একদিনে তিনটা করে পরীক্ষা হবে, অর্থাৎ প্রায় বারো লক্ষর মতো প্রার্থীরা আবেদন এবার করেছেন এবং বারো লক্ষ ছেলেমেয়েরা এবার পরীক্ষা দেবেন ফুড এসআই। আগামী ষোলো এবং সতেরো মার্চ পরীক্ষাটা হবে। ষোলোই মার্চে পরীক্ষাটা হবে তিন দফায় এবং সতেরোই মার্চ তিন দফায় হবে। এবারই প্রথম এই ঐতিহাসিক কোনো পরীক্ষা একটা হচ্ছে যেটা আপনারা তিন দফায় একদিনে হবে। তো অনেকেই admit card download করতে পারছেন না, তো তার জন্য আপনাকে যেটা করতে হবে, প্রথমত আপনাকে এখানে ডাব্লিউবিপিএসসি এই সাইটে আপনি চলে আসবেন, ডাব্লিউবিপিএসসি, ঠিক আছে। আপনারা স্টেপ বাই স্টেপ দেখুন, বুঝতে পারবেন, ভিডিওটা টানবেন না বা স্কিপ করবেন না। এখানে ক্লিক করার পরে সামনে উপরে দেখুন একটা অপশন দেখাচ্ছে এই কোর্স মার্ক, এটা আপনি কিছু মনে করবেন না, এটা অফিসিয়াল হয়, এটা কোনো ফেক না। এরপর আপনি উপরে এগিয়ে যাবেন, যার পর আপনি এখানে ডান দিকে রাইট টিক মার্ক গিয়ে এখানে আপনি এই জায়গায় দেখুন এখানে অপশন দেখাবে ডেস্কটপ সাইট। তো আপনি এটা কিন্তু অফ করে দিয়ে আপনি একটু আবার উপরে এখানে গিয়ে আবার যদি আপনি মানে অফ থাকে তো আপনি এখানে অন করে দেবেন। অন করার পর আপনি এই জায়গায় বলছে দেখুন প্লিজ ক্লিক, ঠিক আছে, প্লিজ ক্লিক। তো আপনি ক্লিক ক্লিক করে দেবেন। ক্লিক করার পরে যে official website P S C W B dot G O V dot in সেটা আপনি ক্লিক করে দেবেন। এই জায়গাটায় সেটা চলে আসবেন। এখানে আসার পরে আপনি উপরে এগিয়ে যাবেন। উপরে এগিয়ে যাওয়ার পরে এখান থেকে দেখাচ্ছে আপনি download admit card written or screening test, তো আপনি এই অপশানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে এখানে দেখুন উপরে দেখুন দেখাচ্ছে আপনাকে অ্যাডমিশন নাম্বার এবং এখানে দেখাচ্ছে competitive examination for recruitment to the post of sub inspector in the sub subordinate food and supplies department grade three under food and supplies. তো আপনি ডান দিকে এখানে লিঙ্ক পাচ্ছেন ক্লিক here, তো আপনি এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গেই আপনার সামনে কিন্তু স্লো হয়ে যাচ্ছে, মানে থেমে যাচ্ছে, আর ডাউনলোড কোনো অপশন এখানে দেখাচ্ছে না। এর মতো অবস্থায় গত দুই তারিখ থেকে শুরু হয়েছে, কিন্তু তার উপর এখনো পর্যন্ত ডাউনলোড করতে পারছে না। যদি এরকমই সমস্যা আপনারও হয়ে থাকে তো আপনি কীভাবে ডাউনলোড করবেন একটি নতুন প্রসেস আপনাকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করবো আমি। আর এখানে দেখুন যখনই আপনি এখানে ক্লিক করছেন তো এখানে আপনার এখানে এই জায়গায় দেখুন এখানে হল টিকিট ডাউনলোড এখানে এরকম একটা অপশন শো করছে, কিন্তু এখানে কোনোভাবেই কিন্তু ডাউনলোড হচ্ছে না বা আপনার নাম্বার দেখুন অপশন আসছে না। এখানে আপনাকে পাঁচশো চার gateway time out time out এসব আপনাকে শো করছে। তো আপনাকে কি করতে হবে, প্রথমত আপনাকে আমি যেটা ট্রিক দেখাবো সেটা প্রসেস আপনার হতে হলে হতে পারে, সেটা আপনাকে দেখিয়ে দিচ্ছি। তাছাড়াও এটা ষোলো তারিখের আগে থেকেই অ্যাভেলেবেল হয়ে যাবে, তখন থেকে আপনি ডাউনলোড করতে পারবেন, কোনো সমস্যা আপনার হবে না। দেখুন এখানে দেখাচ্ছে পাঁচশো চার গেটওয়ে টাইম আউট, এরকমই দেখাচ্ছে, সবাই দেখাচ্ছে, এরকম হচ্ছে না। আপনি এখানে ব্যাক চলে আসুন, আরও ব্যাক চলে আসুন। ব্যাক আসার পরে এই সাইডটা আপনি আসবেন। আসার পরে এখানে দেখুন প্রথমে আপনার এখানে দেখুন অ্যাপ্লাই অনলাইন অপশন দেখাচ্ছে, দেখুন অ্যাপ্লাই অনলাইন, ঠিক আছে। এই অ্যাপ্লাই অনলাইন এই জায়গাটা আপনি ক্লিক করে দেবেন।
এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনার এখানে যেটা করতে হবে সেটা হচ্ছে, এই দেখুন এখানে দেখাচ্ছে, দেখুন এই ডাউনলোড admit card অপশন নিচে দেখাচ্ছে ডাউনলোড admit card. এখানে আসার পরে আপনি ডান দিকে স্ক্রল করবেন। ডান দিকে স্ক্রল করার পরে এখানে দেখুন দেখাচ্ছে admit card download, এই জায়গার অপশন দেখাচ্ছে এখানে। তো আপনি এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে এখানে দেখুন দেখাচ্ছে আপনাকে এখানে অ্যাডমিট কার্ড ডেটার সার্চ। তো আপনি এই জায়গাটায় আপনার ফার্স্ট নেম ঠিক, মানে আপনি আপনার প্রথম ফার্স্ট নেম বা আপনার এনরোলমেন্ট নাম্বার দুটি মাধ্যমে কিন্তু আপনি admit card download করতে পারবেন। এরপর আপনি এখানে ডেট অফ বার্থ আপনি বসিয়ে দেবেন, আপনার ডেট মান্থ ইয়ার আপনি এখানে বসে এখানে ডাউনলোডে ক্লিক করে দেবেন। তো আমি এটা সব ফিল আপ করেছি একটু। আমি এখানে ডেট অফ বার্থ এবং আমার নাম, মানে শুধু নাম কিন্তু আপনার, ঠিক আছে, ক্যাপিটাল অক্ষরে নাম লিখবেন, কোনো টাইটেল লিখবেন না, পুরো নাম লিখবেন, ডেট অফ বার্থ বসিয়ে দিবেন, ডাউনলোডে ক্লিক করে দেবেন। প্লিজ ওয়েট বলছে। আর দেখুন এখানে আমাকে দেখুন দেখে দিয়েছে এখানে একদম আপনার সামনে একদম প্রমাণ, ঠিক আছে। আমার কিন্তু admit card download show হয়ে গেছে। তো আমি এখান থেকে খুব সহজে কিন্তু ডাউনলোড করতে পারবো। এখানে আমার দেখুন পুরো এখানে কোথায় পরীক্ষা হবে সেটা এখানে দেখাচ্ছে। আমার পরীক্ষা হচ্ছে আশুতোষ বালিকা বিদ্যাপীঠ, বেলতলা পার্ক, বালুরঘাট, দক্ষিণ দিনাজপুর। আমার এখানে দিয়ে দিয়েছে, কারণ আমি এটা হাইড করে দিয়েছি বন্ধুরা। তো বন্ধুরা এইভাবে আপনি খুব সহজে কিন্তু আপনি admit card download করতে পারবেন। আপনি ওইভাবে গেলে কিন্তু ডাউনলোড করতে পারবেন, তাই না? তো এখানে আমার দিয়েছে ষোলোই মার্চ নয়, আমার দিয়েছে সানডে, আমার শনিবারে পড়েনি, আমার আমার রবিবারে পড়েছে সতেরোই মার্চ বিকেল তিনটে থেকে তিনটে তিরিশ থেকে পাঁচটা পর্যন্ত আমার টাইমিং দিয়েছে এখানে। আর সব কিছু এখানে ইনস্ট্রাকশন দেওয়া রয়েছে এখানে বন্ধুরা, কী কী নিয়ে যেতে হবে, কী কী নিয়ে যেতে হবে না, এখানে সব দেওয়া রয়েছে। তো আপনি এটা অবশ্যই কিন্তু বন্ধুরা প্রিন্ট করে নেবেন। তো বন্ধুরা এই ছিল আপডেট। আমি এখানে প্রিন্টে ক্লিক করে দেবো। প্রিন্ট ক্লিক করার পরে আমার এখানে দেখুন প্রিন্ট প্রিভিউ দেখাচ্ছে। এরপর আপনি এখান থেকে সেভ পিডিএফ আমি করে দিলাম, আমার কিন্তু পিডিএফটা সেভ হয়ে গেল। এইভাবে কিন্তু আপনারা বন্ধুরা ডাউনলোড করতে পারবেন food S I admit card. পরবর্তী ক্লার্কশিপের admit card সেটা আপনি ভিডিও আমি করবো যদি শুরু হয়ে যায়। Thank you.